সবাই স্বপ্ন দেখে, কিছু লোক স্বপ্ন দেখায়, তাদেরকে বলা হয় স্বপ্নদ্রষ্টা। তুমি তাদের একজন, ShakibKhan। হ্যাঁ, এই কথাটি লিখেছেন mishasaudagar তার ফেসবুক পেজে এবং জিমে দুজনের ছবি দিয়ে এই ছবি পোস্ট করেছেন। কেন করেছেন সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আমরা সবাই জানি আমাদের সুপারস্টার ShakibKhan তার আপকামিং সিনেমা তুফানের শুটিং করছেন কলকাতাতে। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় একে একে সব সুপারস্টার আর্টিস্টরা অংশগ্রহণ করছেন। chanchalchowdhury, তারপর শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, একে আজাদ সেতু, আর কার কার, আমাদের ফজলুর রহমান বাবু, শোনা যাচ্ছে যিশু সেন গুপ্ত আছেন এই সিনেমাতে। তাহলে কেমন চলছে শুটিং? আর সেই শুটিংয়ে সর্বশেষ যুক্ত হলেন mishasaudagar। হ্যাঁ, ঠিকই শুনেছেন, mishasaudagar বাংলাদেশের সবচেয়ে বড় ভিলেনের নাম বর্তমান সিনেমা ইন্ডাস্ট্রিতে, এটা মানতেই হবে। শিল্পী সমিতির সভাপতি তিনি যোগ দিয়েছেন তুফানের টিমের সঙ্গে। আর ShakibKhan তার নিজেকে ফিট রাখার জন্য নিয়মিত জিম করেন, আর তার সঙ্গে মানে মিশা সওদাগরের সঙ্গে জিমের একটা ছবি mishasaudagar তার ফেসবুক পেজে পোস্ট করেছেন। আর সেখানে তিনি বলেছেন, সবাই স্বপ্ন দেখে, কিছু লোক স্বপ্ন দেখায়, তাদেরকে বলা হয় স্বপ্নদ্রষ্টা, তুমি তাদের একজন, ShakibKhan। হ্যাঁ, এই কথাটি mishasaudagar বলেছেন। mishasaudagar আর ShakibKhan এবার রায়হান রাফির সিনেমাতে কি হবে বুঝতে তো পারছেন, বুঝতে পারছেন কি পরিমাণ তুফান তুলবে এই সিনেমা। ভিলেন, ভিলেনের পর ভিলেন, একে একে ভিলেন যুক্ত হচ্ছেন। chanchalchowdhury যুক্ত হয়েছেন এই সিনেমায় ভিলেনে, যিশু সেন গুপ্তর কথা শোনা যাচ্ছে, আরও ফজলুর রহমান বাবু আছে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের এত সব বাঘা বাঘা আর্টিস্ট, আর কলকাতা থেকে তো আছেই, সবকিছু মিলে বাংলাদেশের Nabila আছে, কলকাতার MimiChakraborty. আহ, এরকম একটি সিনেমা, এত বড় তারকা বহুল এই সিনেমা বাংলার ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের সিনেমা হতে চলেছে। শোনা যাচ্ছে প্রায় 15 কোটি টাকা ব্যয় হচ্ছে সিনেমা করতে। যদি এই সিনেমা হায়দ্রাবাদে শুটিং হওয়ার কথা ছিল, সেখানে হতো, তাহলে আরো 10 কোটি রুপি, মানে 10 কোটি টাকা বেড়ে যেত, তাতে 25 কোটি টাকাতে দাঁড়াতো এই সিনেমার বাজেট। সেটি বাজেটটি একটু কমানোর জন্য কলকাতাতেই সেট ফেলা হয়েছে এবং সেখানেই শ্যুট হচ্ছে। আর এই সিনেমা হতে চলেছে 90 দশকের একজন গ্যাংস্টার, বাংলাদেশের গ্যাংস্টার, তাকে ঘিরে। তার জন্যেই আর এই সিনেমায় মারপিট, সুপার অ্যাকশন যে থাকছে, এটি সবাই আমরা ইতিমধ্যে বুঝতে পারছি।
ঋতুপর্ণা সেনগুপ্ত, সুচিত্রা সেন কিংবদন্তি অভিনেত্রীর পর যদি কোনো অভিনেত্রীর নাম আসে, কোনো নায়িকার নাম আসে সুপারস্টারের তালিকায়, ঋতুপর্ণা তাহলে এক নম্বরে থাকবেন। উত্তম কুমার এবং সুচিত্রা সেন যেরকম একটি প্যারালাল জুটি ছিল, আনপ্যারালাল জুটি ছিল, তেমন প্রসেনজিৎ আর ঋতুপর্ণাকেও উত্তম কুমার এবং সুচিত্রার পর ধরা হয় সুপারস্টার। সেই ঋতুপর্ণা তার ফেসবুক পেজে আমাদের সুপারস্টার শাকিব খানের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন। তার ডাবারু সিনেমার প্রচার করছিলেন, তখন দেখা হয়েছে। তিনি লিখেছেন, বাংলাদেশের সুপারস্টার বন্ধু শাকিব খান, তার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর তিনি কলকাতাতে সিনেমা শুটিং করছেন তার সিনেমার, বুঝতেই পারছেন নাকি ঋতুপর্ণা সেনগুপ্ত এই সিনেমার একটি অংশ হয়ে গেছেন। আমরা কিন্তু ধরে নিতে পারি ঋতুপর্ণা সেনগুপ্ত কি যুক্ত হলেন তুফানে? তাহলে কি হতে চলেছে তুফান? তুফান কি আসলে কতটা তুফান তুলবে এই ঈদে, সেটি নিয়েই আমরা এখনো আগ্রহের সঙ্গে অপেক্ষা করছি। আমাদের রাজকুমার ভালো ব্যবসা করেছে, সুপারহিট হয়েছে, সুপার ডুপার হিট হয়নি, তুফান কি হবে? আমার মনে হয় তুফান কলকাতায় যেহেতু মুক্তি পাবে আর বাংলাদেশে তো পাবেই এই ঈদে, আমার মনে হয় বাংলার ইতিহাসে শাকিব খান যে কথাটি বলেছে যে 100 কোটির ক্লাবে কোনো সিনেমা এখন যেতেই পারে, সেটি আমার মনে হয় প্রথম তুফান হতে চলেছে। chanchalchowdhury যে সিনেমাতে অভিনয় করেন তিনি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন, কিন্তু তুফানে তিনি ক্যামিও চরিত্রে এসেছেন, একটি ভিলেন চরিত্রে। কেন এসেছেন আমরা ইতিমধ্যে জেনে গেছি। যেমন পুষ্পার পার্ট 2 আসছে, তুফানেরও পার্ট 2 আসবে এবং সেখানেই চঞ্চল চৌধুরীকে দেখা যাবে প্রধান ক্যারেক্টারে শাকিব খানের সঙ্গে লড়াই করতে। সেই কারণেই chanchalchowdhury যুক্ত হয়েছেন তুফানের সঙ্গে। হ্যাঁ, এটি জানা গেছে যে পার্ট 2-তে চঞ্চল এবং শাকিব খান দুজনের শেয়ানে শেয়ানে লড়াই হবে, আর সেই লড়াইয়ের কারণেই chanchalchowdhury এই সিনেমার সঙ্গে যুক্ত হতে রাজি হয়েছে, এটি জানা গেছে। এবং পার্ট 2 অবশ্যই আসবে এই তুফানের। প্রিয় দর্শক, শাকিব খান মানেই এখন ভিন্ন কিছু, অন্যরকম কিছু, এবং আমরা সেটি দেখতে পাচ্ছি। প্রিয়তমাকে দেখেছি, তারপরে দেখলাম রাজকুমার, এখন কিন্তু ব্যতিক্রম ব্যতিক্রম সব চরিত্রে আমাদের কিং খানকে দেখা যাচ্ছে। এই তুফানেও দেখা যাচ্ছে, আরো নতুন যেসব সিনেমা আসবে সেগুলো তো দেখা যাবে। দরদ আসবে, দরদের শুটিং তো শেষ হয়ে গেছে, এখন এডিটিংও শেষ হয়ে গেছে, ডাবিং এর কাজ কিছুটা বাকি আছে দরদের, দরদ আসবে। আর শাকিব খান মানেই ভিন্ন কিছু। সারা পৃথিবীতে যে সমস্ত সাকিবিয়ানরা আছেন তারাই শুধু নয়, অন্য দর্শকরাও এখন শাকিব খানের সিনেমার টানে সিনেমা হলে যাচ্ছেন।
দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক এতক্ষণ কষ্ট করে আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই বাংলা সিনেমার সঙ্গে থাকবেন এবং ভালো কাজের সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।